হ্যালো বন্ধুরা, আজকে অলিভিয়া আর আমি গাছের কাছে এসেছি, তাই না মামুনি? বলো হাই বন্ধুরা, হাই। তোমরা সবাই কেমন আছো? কেমন আছো? এদিকে বলো, তুমি কোথায় যাচ্ছ? এইভাবে যাচ্ছ? এদিকে আসো মা, আসো মামুনি, এদিকে আসো। পড়ে যেও না কিন্তু পুকুরে, বাবা পুকুরে পড়ে যেও না। এই দেখো ফিশ, দেখেছো? এদিকে আসো মামুনি, একটু হাই করে দাও। বলো ভালো আছো সবাই? বলো সবাই ভালো আছো? মামুনি বলো ভালো আছো? বলো ভালো আছো? সবাইকে একটু জিজ্ঞাসা করো, তোমরা সবাই ভালো আছো? বলবে না? বলবে? তাহলে বলো একটু। এদিকে আসো মা, গাছের এদিকে আসো। এগুলো ধরে না মামুনি, ধরে না। দেখি তোমার গাছগুলো দেখাও। এটা ধরেছো? ও, রেখে দাও বাবা, রেখে দাও। এই তো মা, এদিকে যাও গাছের কাছে। কি মা? আমার জন্য কি এনেছো মা?
কি নাম?
হুম?
কি নাম?
কি নাম? অলিভিয়া নাম।
কি নাম?
তোমার নাম অলিভিয়া।
কি নাম?
তোমার নাম তো অলিভিয়া।
কি নাম?
কি নাম? ও, আমার জন্য কি আনবে তার নাম? ফুল আনবে। মামুনি এইদিকে ফুল, এইদিকে ফুল, আসো এদিকে, এদিকে মাঠে মা, এইদিকে মামুনি, এইদিকে বাবা। বাই বাই করে দাও, বাই বাই। দাঁড়াও, এখন বাই করবে না। ওরে বাবা রে, যাও। এই তো ওই যে ফুল বাবা, দূরে দেখো, দেখো দূরে ফুল, ইয়েলো কালার ফুলগুলো দেখো ওই দূরে, ওই তো বাবা, ওই তো পেছনে যাও। আস্তে করে যেও মা, সাবধানে মামুনি।
এটা সরিষা গাছ বাবা। উই বাবা এ, উই বাবা এ। হ্যাঁ, বাই করে দাও সবাইকে। এটা সরিষা গাছ বাবা। হ্যাঁ। Bye bye.